বন্দে আলী মিয়া। বন্দে আলী মিয়া ছিলেন বাংলা সাহিত্যের খ্যাতিমান লেখক। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী, একাধারে কবি, সাংবাদিক, উপন্যাসিক এবং চিত্রকর। এই মহান লেখকের মৃত্যুদিন আজ। তার মৃত্যুর ক্ষণকে স্মরণ করে রাখতেই আজকের এই বিশেষ আয়োজন। আয়োজনে আমি পিন্টু রহমান, কথা সাহিত্যিক। সংক্ষিপ্ত পরিসরে লেখকের জীবন ও কর্মের উপরে আলোচনা করব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্দে আলী মিয়া উনিশশো ছয় সালের সতেরোই জানুয়ারি পাবনা জেলার রাধানগর গ্রামে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা মুন্সী উমেদ আলী ছিলেন পাবনা জজ কোর্টের একজন নিম্নপদের কর্মচারী। তিনি Radhanagar Majumdar Academy School and College Pabna থেকে উনিশশো তেইশ সালে ম্যাট্রিকুলেশন পাশ করে কলকাতা আর্ট একাডেমিতে ভর্তি হন এবং সেখান থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। উনিশশো পঁচিশ সালে তিনি ইসলাম দর্শন পত্রিকায় সাংবাদিক হিসেবে কর্মজীবন আরম্ভ করেন। উনিশশো তিরিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত কলকাতা কর্পোরেশন স্কুলে শিক্ষকতা করেন। তার কলকাতা যাপনের সময় তিনি রবীন্দ্রনাথ এবং নজরুলের সাক্ষাৎ লাভ করেন। সে সময় বিভিন্ন গ্রামোফোন কোম্পানিতে তার রচিত পালাগান ও নাটিকা রেকর্ড আকারে বাজারে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিল। উনিশশো চৌষট্টির পর প্রথমে ঢাকা বেতারে এবং পরবর্তীতে রাজশাহী বেতারে তিনি চাকরি করেন। তিনি তার কবিতায় পল্লী প্রকৃতির সৌন্দর্য বর্ণনায় নৈপুণ্যের পরিচয় প্রদান করেছেন। প্রকৃতির রূপ বর্ণনায় তিনি ছিলেন সিদ্ধহস্ত। তার রচিত শিশুতোষ গ্রন্থ আজও অমর হয়ে আছে। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে ময়নামতির চর, অনুরাগ, পদ্মা নদীর চর, মধুমতির চর ও ধরিত্রী বিশেষভাবে উল্লেখযোগ্য। উপন্যাসের মধ্যে রয়েছে অরণ্য, গোধূলি, ঝড়ের সংকেত, নীড়ভ্রষ্ট, জীবনের দিনগুলো, বসন্ত জাগ্রত দ্বারে, শেষ লগ্ন, অরণ্য গোধূলি, শ্রাবণীর দিনগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। শিশুতোষ সাহিত্যে তার অবদান বিশেষভাবে স্মরণীয়। এখানে বিশেষভাবে স্মরণ করছি তার গ্রন্থ চোর জামাই, মেঘকুমারী, মৃগপরী, বোকা জামাই, কামাল আতাতুর্ক, ডাইনি বউ, রূপকথা, কুচবরণ কন্যা, ছোটদের নজরুল, শিয়াল পণ্ডিতের পাঠশালা, বাঘের ঘরে ঘোগের বাসা, সাত রাজার গল্প বিশেষভাবে উল্লেখযোগ্য। এই গুণী শিল্পী শিশু সাহিত্যে উল্লেখযোগ্য অবদানের জন্য উনিশশো বাষট্টি সালে বাংলা একাডেমি পুরস্কার এবং উনিশশো পঁয়ষট্টি সালে প্রেসিডেন্ট পুরস্কারে ভূষিত হন। পরবর্তীতে উনিশশো অষ্টআশি সালে তাকে মরণোত্তর একুশে পদকে ভূষিত করা হয়।